হাতে মাত্র 6 দিন সময়, তার মধ্যে নিজেদেরকে প্রমাণ করতেই হবে। তাই আরজিকর কাণ্ডে তৎপরতা বাড়ালো কলকাতা পুলিশ। সিটের সদস্য সংখ্যা রাতারাতি 7 থেকে বেড়ে হলো 12। এছাড়াও তদন্তকারী অফিসারদের সাহায্য করতে থাকছেন 150 পুলিশ কর্মী। সোমবার রাজ্যের মুখ্যমন্ত্রী জানিয়ে দিয়েছেন, আগামী রবিবারের মধ্যে ডিউটিরত চিকিৎসকের ধর্ষণ এবং খুনের ঘটনার কিনারা করতে না পারলে তদন্তভার তুলে দেওয়া হবে সিবিআই এর হাতে। এই পরিস্থিতিতে নিজেদের প্রমাণ করতে মরিয়া পুলিশ। তদন্তে গতি আনতে আগামী কয়েকদিন 24 ঘন্টাই কাজ করবেন সিটের সদস্যরা। 3 শিফটে চলবে কাজ। 150 জনের দলকে 50 জন করে 3টি ভাগে ভাগ করা হবে। প্রতি শিফটে 50 জন করে পুলিশ কর্মী কর্মরত থাকবেন আরজিকরের তদন্তের কাজে। ঘটনায় গ্রেফতার হওয়া সঞ্জয় রায় ছাড়াও রাজনৈতিক প্রভাবশালী কেউ ঘটনার সঙ্গে জড়িত, এমন একটি সম্ভাবনার কথা উঠে এসছে প্রথম থেকে। সেই ব্যাপারটিও খতিয়ে দেখা হচ্ছে। মহিলা চিকিৎসকের মৃত্যুর পর প্রথমেই সেটিকে আত্মহত্যা বলে দেখানোর চেষ্টা কেন হয়েছিল সেই নিয়েও তদন্ত হচ্ছে। আরজিকর হাসপাতালের বক্ষরোগ বিভাগের সহকারী সুপারকে মঙ্গলবার বেলা 11টায় জিজ্ঞাসাবাদের জন্য ডেকে পাঠিয়েছে পুলিশ। তলব করা হয়েছে বক্ষরোগ বিভাগের বিভাগীয় প্রধানকেও। পুলিশ কমিশনার বিনীত গোয়েল আশ্বস্ত করেছেন, আর কেউ জড়িত থাকলে 4-5 দিনের মধ্যে তাকে গ্রেফতার করা হবে। আরজিকরের ভয়াবহ ঘটনায় তদন্তের পাশাপাশি চলছে ছাত্র, চিকিৎসক এবং সাধারণ মানুষের প্রতিবাদ মিছিল। সোমবার সকালে আরজিকরের অধ্যক্ষ পদে ইস্তফা দিয়ে চাকরি ছাড়ার সিদ্ধান্তের কথা জানিয়েছিলেন সন্দীপ ঘোষ। কয়েক ঘন্টার মধ্যে ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষের চেয়ারে বসানো হয়েছে তাকে। এই সিদ্ধান্ত নিয়েও ক্ষোভ তৈরি হয়েছে গোটা বাংলা জুড়ে। ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষের ঘরে পড়ুয়ারা সোমবার রাতেই তালা ঝুলিয়ে দিয়েছেন।